এদিকটা আসো, এখানে আসো।
Kolkata Ola Uber app cab operator and drivers union CITU যে ক্রিকেট টুর্নামেন্ট আগামী 30শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে, সেই ক্রিকেট টুর্নামেন্ট আজকে হচ্ছে লটারি হচ্ছে। আজকে এখানে হচ্ছে আমাদের ক্রিকেট টুর্নামেন্টে চারখানা টিম হচ্ছে, চারটে জেলার, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। চারটে টিমে চারটে ক্যাপ্টেন আমাদের মধ্যে উপস্থিত আছে। কলকাতা জেলার ক্যাপ্টেন চন্দন জানা, দক্ষিণ 24 পরগনা জেলার ক্যাপ্টেন বিশ্বজিৎ হালদার, উত্তর 24 পরগনা জেলার ক্যাপ্টেন সৌবর্ণ ঘোষ আর হাওড়া জেলার ক্যাপ্টেন আদিত্য দে। আদিত্য দে আমাদের মধ্যে উপস্থিত নেই, ওনার বিহাফে যে আমাদের সিনিয়র গ্রুপের সদস্য শম্ভুদা হচ্ছে আদিত্যদার জায়গাটা রিপ্রেজেন্ট করছে। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের লটারিটা প্রথমে যেটা হবে, চারটে যে জেলার টিম আছে, চারটে টিমের যে জার্সির কালার, কে কোন জার্সি পরবে সেটা প্রথমে লটারি হবে। চারটে ক্যাপ্টেন তুলবে, যে যেই কালারের জার্সিটা পাবে সেই টিমে সেই জার্সি হবে। এটা হচ্ছে আমাদের প্রথম লটারি হবে। দ্বিতীয় লটারি হচ্ছে চারটে ক্যাপ্টেনের আন্ডারে যে নজন করে সদস্য থাকবে, সেই নজন করে সদস্য এখানে আমাদের নাম আছে, একটা করে তোলা হবে এবং যে ক্যাপ্টেন যেই নামটা তুলবেন তার টিমে সেই প্লেয়ার হচ্ছে থাকবে। এইভাবে আমরা হচ্ছে লটারিটা করব। আর যারা আজকে আসতে পারলেন না তারা এই ভিডিওটা দেখে নেবেন। স্বচ্ছতার সাথে আমাদের এই লটারির প্রোগ্রামটা হচ্ছে। আশা করি আমাদের এই খেলার প্রোগ্রামটা সফল হবে। আর এই বিষয়ে কিছু বলার জন্য আমাদের ইউনিয়নের নেতৃত্ব সোহাগ খান আছে, তাকে বলার জন্য অনুরোধ করছি।
আমরা চেষ্টা করেছি এবং চেষ্টা চালাচ্ছি, যারা অ্যাপ ক্যাব চালায়, যারা কোনো একটা সময় ক্রিকেট খেলতো, এখন সংসারের চাপে খেলাধুলা করতে পারে না, তাদের মধ্যে একটু আনন্দ দেওয়ার জন্য, তাদেরকে পুনরায় খেলাধুলার জীবনে ফিরিয়ে নেওয়ার জন্য এই ডিসেম্বর মাসটাকে বেছে নিয়েছি। 30শে ডিসেম্বর আমার সহকর্মী রানাদা বললেন, তাই আমরা টুর্নামেন্টের আয়োজন করেছি। আপনাদের প্রত্যেকের উপস্থিতি কাম্য, আপনাদের প্রত্যেকের সহযোগিতায় এই টুর্নামেন্টটাকে আমরা সাকসেস করে তুলব, এই আশা নিয়েই আমরা টুর্নামেন্ট করতে চলেছি। আর এই টুর্নামেন্টের চূড়ান্ত লটারি আজকে হবে, লটারিটা করতে চলেছি। রানাদা, কীভাবে হবে?
আচ্ছা, ভিডিওটা বন্ধ করুন।